আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আমি ৪২ ইঞ্চি বডির জন্য কামিজ কাটিং করে দেখাবো। তো যারা ঘরে বসে টুকিটাকি সেলাই করতে পারেন তারাও আজকে ভিডিওটি দেখে সুন্দরভাবে কামিজ কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি কামিজের কাপড়টা নিয়েছি, এটা হচ্ছে হাতার অংশ। তো হাতার অংশটাকে আমি প্রথমে এক সাইডে রেখে দিলাম। এরপরে আমি কামিজের কাপড়টাকে নিচ্ছি। এটা হচ্ছে কামিজের কাপড়টা, এখানে দুই ভাঁজে, ফার্স্টে দুই ভাঁজে ভাঁজ করা রয়েছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দুই ভাঁজে ভাঁজ করা রয়েছে। এটাকে আমরা সমান করে চার পাটে ভাঁজ করে নেব। তো প্রথমে আমি কামিজের লম্বার মাপ নিব। এখানে কামিজের লম্বার মাপ রাখবো হচ্ছে ৪৫ ইঞ্চি এবং সেলাই সহ ১ ইঞ্চি বাড়তি, টোটাল ৪৬ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো অপর সাইড থেকেও আমি ৪৬ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো মার্ক করা হলে স্কেল দিয়ে আমি দাগটাকে সমান করে নিচ্ছি। এক্ষেত্রে যদি আপনার কাছে স্কেল না থাকে ফিতা দিয়েও আপনি দাগটাকে সমান করে নিতে পারবেন। তো এখন হচ্ছে এখানে কাঁধের মাপ নিব। ৪২ ইঞ্চি বডির জন্য কাঁধের মাপ নিব হচ্ছে ৭ ইঞ্চি। এরপরে এখান থেকে আরমহলের মাপ নিচ্ছি, আরমহলের মাপ রাখছি ৭ ইঞ্চি। যাদের স্বাস্থ্য মিডিয়াম বা তার চাইতে একটু বেশি তারা এভাবে কাঁধের মাপ এবং আরমহলের মাপ রাখবেন। আর যারা একটু হ্যাংলা পাতলা তারা আরমহলের মাপের জন্য ৬.৫ ইঞ্চিতে মাপ রাখবেন। এটা সব সাইজের বডির জন্য প্রযোজ্য। তো এখন আমি দাগটাকে সমান করে নিয়েছি। এরপরে এপাশ থেকেও আমি আবার ৭ ইঞ্চিতে মার্ক করে উপর থেকে এই দাগটাকে একটা বক্স শেপ করে নেব। তো এখন আমরা এখান থেকে গলার মাপ নেব। গলার চওড়া নিব হচ্ছে ২.৫ ইঞ্চি। গলার চওড়া সাধারণত ২.৫ থেকে ৩ ইঞ্চি পর্যন্ত রাখতে হয়। এরপরে আমরা গলার লম্বাটা নেব। আমাদের গলার লম্বা রয়েছে এখানে ৫ ইঞ্চি। তো আমি এখানে মার্ক করার সময় ২ সুতা কমিয়ে মার্ক করব। এটা সেলাইয়ের পরে আমার ৫ ইঞ্চিতে চলে আসবে। তো এটাকে আমি একটা বক্স শেপ দিয়ে নিব। চারদিক থেকে লাইনগুলোকে সমান করে আমি একটা বক্স শেপ দিয়ে দিচ্ছি। তো এখন আমি গলাটা এখানে সামনে পিছনে সমান রেখেছি, এটাকে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি।
এখন আমি এখানে আড়মোহলের মাপের জন্য এই কর্নার থেকে 2 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এরপরে আমি উপর থেকে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখন আমরা আমাদের কামিজে বডির মাপ নেব। কামিজে বডির জন্য এখানে আমি 7 ইঞ্চিতে মার্ক করেছি। এখন কোমরের জন্য এখানে আমি 14 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই মাপটা হচ্ছে যারা মিডিয়াম থেকে একটু লম্বা তারা 13 ইঞ্চিতে মাপ রাখবেন, আর যারা একটু লম্বা বেশি তারা 14 ইঞ্চিতে মার্ক করে নেবেন। তো এখন আমি ফিতা দিয়ে দাগটাকে সমান করে নিচ্ছি। তো এখন আমি এখানে হিপের মাপ নিব। এখানে আমি 20 ইঞ্চিতে মার্ক করে দিব। তো এটার মাপ নেবেন যারা একটু মিডিয়াম তারা 18 ইঞ্চি এবং যারা একটু হাইট বেশি তারা 20 ইঞ্চিতে মার্ক করে নেবেন। তো আমি মার্কটা দুই সাইড থেকে করে নিয়েছি। এবারে দাগটাকে আমি ফিতা দিয়ে সমান করে নিয়েছি। এখন আমরা বডির মাপ নিব। আমাদের বডি হচ্ছে যেহেতু 42, 42-এর 4 ভাগের 1 ভাগ হবে 10.5 এবং 10.5-এ মার্ক করে নিয়েছি। এরপরে আরও 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপরে আমরা এখানে কোমরের মাপ নিব। আমাদের কোমর রয়েছে 38 ইঞ্চি, 38-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি। তো 9.5 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পরে সেলাইয়ের জন্য আরও এক্সট্রা 1 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপরে আমরা হিপের মাপ নিব। আমাদের হিপ রয়েছে 46 ইঞ্চি, 46-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 11.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন আমি ঘেরের জন্য এখানে 14 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এটা আপনি আপনার পছন্দ মতো রাখতে পারেন এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এবার আমি শেপ কাট দিয়ে আমার বডির শেপটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি শেপ কাট না থাকে ফিতা দিয়েও দিতে পারেন। তো বডির শেপ দেওয়ার জন্য এই শেপ কাটের এপাশ থেকে শেপটা দিতে হবে
এবং কোমর থেকে হিপ পর্যন্ত শেপ কাটটাকে উল্টো সাইডে ধরে বডি শেপটা দিয়ে নিতে হবে। এক্ষেত্রে আপনি ফিতাও ব্যবহার করতে পারেন, তেমন একটা অসুবিধা হবে না। শেপ কাট ব্যবহার করলে আপনার বডি শেপের সেলাই করার পর বডি শেপটা সুন্দর আসে।
এখন নিচে ঘেরের অংশের শেপটা দিচ্ছি। এখানে কোনার অংশে আমি 1 ইঞ্চি উঠিয়ে দেব, এতে করে সেলাই করার পর কোনা ঝুলে থাকবে না। তো ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মার্ক অনুযায়ী আমি কামিজটাকে কাটিং করে নিয়েছি। এখন আমরা এখানে গলাটা কাটিং করে নেব। তো গলাটা আমি এখানে সামনে পিছনে সমান রেখেছি, রাউন্ড শেপ রেখেছি। তো আপনারা যদি পিছনে ছোট গলা রাখতে চান প্রথমে পিছনের গলা কাটবেন, তারপরে এক পাট সরিয়ে সামনের গলাটা কাটবেন।
এবারে কর্নার থেকে 1 ইঞ্চি উঠিয়ে ঘেরটাকে কাটিং করে নেব, এতে করে শেপটা সুন্দর হবে। তো এখন আমি এই যে কোনাগুলো কাটিং করে দিচ্ছি, এটা হচ্ছে সেলাইয়ের সুবিধার জন্য। এখন আমি হাতার অংশটা কাটিং করব। এখানে আমার হাতার কাপড়টা একটু কম ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি আমি 4 পাটে ভাঁজ করি তাহলে কাপড়টা একদম চিকন হয়ে যাচ্ছে। তো এখন আমি কাপড়টাকে মেলে নিচ্ছি। মেলে নিয়ে এই যে ডিজাইনটা রয়েছে নিচের যে অংশটা, এটাকে আমি সমানভাবে কাটিং করে নেব। এতটুকু দেখার পর যদি কারো প্রশ্ন বা সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কাটিং করা হলে নিচের অংশটাকে সরিয়ে রেখে আমি এটাকে এভাবে 4 ভাঁজ করে নিচ্ছি। 4 ভাঁজ করে নেওয়ার পরে নিচের অংশটাকেও আমি 4 ভাঁজ করে নিয়েছি। এরপরে আমি এখানে আমার হাতার লম্বা রেখেছি 16 ইঞ্চি এবং সেলাই সহ টোটাল 17 ইঞ্চি রাখবো। তো প্রথমে আমি উপরের অংশটাকে আমি কাটিং করে নিচ্ছি। এখানে উপর থেকে আমি 3 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এরপরে আমাদের হাতার মোহরা হচ্ছে 8.5 ইঞ্চি, আমি 8.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি মার্ক করে নিয়েছি। এখন আমার এখানে মুহুরির অংশে যে জয়েন্টটা হবে এখানে আমি 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন হাতার মোহরার অংশটাকে রাউন্ড শেপ করে দিচ্ছি। এরপরে শেপ কাট দিয়ে আমি হাতার শেপটা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে ফিতাও ব্যবহার করতে পারেন। এখন আমি শেপ অনুযায়ী হাতাটাকে কাটিং করে নিয়েছি। তা এখন আমি হাতার নিচের অংশটা মুহুরি মাপ অনুযায়ী কাটিং করে নেব। এখানে আমার মুহুরি মাপ রেখেছি 5.5। তো এই তো আমার হাতা কাটিং করা হয়ে গেছে। এখন আমরা গলার পট্টিটা কাটিং করে নেব। এখানে গলা কাটার পরে যে অংশটা বের হয়েছে সেই অংশটাকে বসিয়ে আমি পট্টিটা কাটিং করে নিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।